হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি তোমাদের সাথে একটা নিউ ভ্লগ শেয়ার করতে। তো পুরো ভ্লগটা দেখো, তাহলে জানতে পারবে। আর আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি, অনেকেই যাচ্ছে। তার সাথে এই যে এখানে আছে আমার মা, এইখানে আছে ঝিলিক, আর এখানে ঝিলিকের বোন। ওইটা খুলে আয় ভাই। এই যে ঝিলিকের বোন, আর ওই যে আমার মা রয়েছে এখানে। তো আমরা অনেকেই যাচ্ছি, আরও ঝিলিকের মা আছে, আরও অনেকেই যাচ্ছে। চলো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো দেখতে থাকো।
তো এই যে আমার গ্রাম, আমার গ্রামে এই রাস্তাতে আমি একটু হাঁটছিলাম একটা স্লো মোশন ভিডিও করব বলে। তারপর আমরা কে কে যাচ্ছি সেটা তোমাদের দেখিয়ে দিলাম। এই যে টোটো ভর্তি মানুষজন, আর রাস্তার মধ্যে রাস্তাটা এতটা খারাপ ছিল যে অবস্থা পুরো খারাপ হয়ে গিয়েছিল। রাস্তার মধ্যে কোনো ভিডিও করিনি। এই যে মেলাতে একদম চলে এসেছি। এই জায়গাটা হলো পিঁপড়াবনি, বাঁকুড়ার মধ্যে। তো তোমরা কে কে এখান থেকে দেখছো বা এখান মেলাটা কোনোদিন দেখেছি কিনা জানিও। তো এবার তোমাদের মন্দিরটা ভালোভাবে দেখাবো, চলো দেখতে থাকো। শিবের গাজন বা শিবের মেলা তো অনেক জায়গায় হচ্ছে, অনেকে দেখতেও যাচ্ছ। কে কোথায় যাচ্ছ অবশ্যই কমেন্টে জানিও। তো আমি যেখানে মেলা দেখতে এসেছি এখানে তো অনেক বছর আগের থেকেই পুজো হচ্ছে, তার আগেও কিন্তু এখানে পুজো হতো না। এখানে পুজো শুরু হয়েছে কেন, কি জন্য, সেজন্য একটা এখানে একটা গল্প আছে, অনেকেই বলে, আমার শোনা কথা আমি জানি না, তো তোমাদেরকেও সেটা শোনাবো। তো আগে এখানে একটা গোবর মানে গোবর ফেলার জায়গা ছিল আর কি, যারা গ্রাম দিকে থাকো তারা জানো। তো এখান থেকে একজন গোবর কোদাল করে নিয়ে যাচ্ছিল, একটা পাথর ছিল, সেই পাথরটাই চোট লেগেছে, সেই চোট থেকে নাকি আবার রক্তও বেরিয়েছে। সেই জন্য এখানে শিব ঠাকুরের মাথাটা কাটা আছে আর এখানে শিবের মন্দির প্রতিষ্ঠা হয়েছে। এটা আমার শোনা কথা, আমি জানি না কতটা সত্য বা মিথ্যে, বা এ আমি গল্পটা ঠিকভাবে বলতে পারলাম কি না সেটাও জানি না, হালকা হালকা আমি জানি, সেটাই তোমাদেরকে শেয়ার করলাম তোমাদের সাথে। তো তারপর এই যে এখানে অনেকেই দেখো ফুল নিয়ে যাচ্ছে, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। এই ফুলগুলো সবাই মাথায় পড়বে। এটা হলো মন্দিরের আরেক সাইড, এই সাইড হয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর এখানে এসে আমার একটা বান্ধবীর সাথে দেখা হয়ে গেছে। আমি যেখানে যাই সেখানে কোনো না কোনো বান্ধবীর সাথে দেখা হয়েই যায়। এখানে এই বান্ধবীর মামার বাড়ি, এই বান্ধবীর সাথে কিন্তু আমার কলেজ ফ্রেন্ড, মানে কলেজেই দেখা হয়েছে, কলেজ ফ্রেন্ড আমরা। তো এই যে সবাইকে একটু ভিডিওতে নিয়ে নিলাম, সবাই একটা করে ফটো তুলে নিলাম। তারপর আমার বান্ধবী জোর করে আমাদের নিয়ে এসছে ফুচকা আর এগরোল খাওয়াতে। তারপর ও আমাকে ফুচকা আর এগরোল খাইয়েওছে। যত রাত হচ্ছে মেলায় মানুষজন বেড়েই যাচ্ছে, আর আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছিলাম বলে আমার তো একটুও ভালো লাগছিল না। আমি ভাবছিলাম আমি বাড়ি চলে যাব, কিন্তু এখান থেকে যাওয়ার কোনো উপায় নেই। এখানে রাত্রে সবাইকেই থাকতে হবে, কারণ এটা একটা মানে জঙ্গলে জঙ্গলের মধ্যে তো রাস্তা তো, তো সেজন্য এখানে হাতি টাতি বেরোনোর ভয় আছে। তো সেজন্য সারা রাত এখানেই থাকতে হয়েছিল, বসে বসে দিন রাত কাটিয়েছি আমরা। আর পুরো শরীরও ক্লান্ত ছিল, সেজন্য ভিডিওটা আসতেও একটু লেট হচ্ছে। আর এই যে একটা বোন আর আমি আইসক্রিম খেতে এসেছি, আর তোমাদের একটু দেখাচ্ছিলাম যে মেলাটা দেখো, আস্তে আস্তে ভিড় বেড়েই চলেছে বেড়েই চলেছে। তো তারপর একটা ভূত দেখাও তোমাদের, চলো দেখো। এটা বেশ কিন্তু মজার একটা জিনিস, আমার তো বেশ ভালো লেগেছিল। যারা ভয় পাও তারা অনেক ভয় পেয়ে যাবে আমি জানি, যদিও বা আমি অনেক সাহসী মেয়ে, সেজন্য আমার কোনো ভয় লাগেনি। আর এটা একটা কার্টুন টাইপের, এটা ভয় দেখার ভয় লাগার মতো কোনো কারণেই নেই। তো তারপর এখানে তো এইখানে আমরা চারজন মিলে ভাবছিলাম একটা ফটো তুলবো। এখানে একটা রাধা কৃষ্ণের ছবি রয়েছে, মূর্তি আছে এই যে এই সাইডে। এখানে সবাই ফটো তুলছিল, আমরাও ভাবছিলাম ফটো তুলবো, বাট এত ভিড় আমরা তুলতেই পারছিলাম না। তারপরে একটা পিসিমণি রয়েছে, এই যে পিসিমণির সাথে একটু ভিডিও করে নিলাম। আমি রাস্তার মধ্যে ভাবছি স্লো মোশন ভিডিও বানাবো, হেঁটে হেঁটে আসবো, বাট এত মানুষের ভিড় যে আমার ক্যামেরাতে সবাই চলে আসছে, তো আর ওটা আর করা হয়নি। তারপরে এই যে সবাই দেখো মাথার মধ্যে খোলাতে আগুন নিয়ে পেরিয়ে যাচ্ছে, ও খোলা কিন্তু ধরে রাখেনি, ওটা যদি মাথা থেকে পড়ে যায় কি হবে বলো তো? বাট ওটা সেরকম কিছুই হবে না, কারণ এখানে মানে প্রতি বছর এরকমই হয়। আর এখানে শিব ঠাকুরটা নাকি অনেক জাগ্রত। তারপর আমি তোমাদের দেখাবো যে আমরা সারা রাত কোনখানে কাটিয়েছি। সারা রাতটা আমাদের এখানেই থাকতে হয়েছিল। এই যে এখানে, এই যে আমরা এখানে বসে বসে শুয়ে শুয়ে এখানেই কাটিয়েছি, সারা রাত জেগে বসেছিলাম আমরা। তো যত রাত হচ্ছে তত মানুষের ভিড় বেড়েই চলেছে। এই যে কত ভিড় হয়েছে দেখো। আর এই যে একজন দেখো কীরকমভাবে সাজিয়েছে চারি সাইডটা কত সুন্দর বেলুন দিয়ে। আর এই যে যাচ্ছে, বাট ওটা কি আমি সেটা জানি না। আর এটা একটা চৌদোল্লার মতো দেখো, নিচে আগুন রয়েছে, মানুষটা উল্টো হয়ে আছে, আগুনের দিকে ছোড়া হচ্ছে। এই জিনিসগুলো আমি আগে সবার মুখে শুনতাম যে এরকম হয় শিবের গাজনে, পেরেক টেরেক হাতে ছুঁই সুতো এগুলো ফোড়া হয়, বাট এগুলো আমি মানে নিজের চোখে আজকে ফার্স্ট টাইম দেখলাম। তো তারপরে এই যে তখন বাজে চারটে কুড়ি, দেখো আস্তে আস্তে সারা রাত জেগে আমরা এখানে আছি। আর এখানে অনেক মানুষ কিন্তু সারা রাতেই ছিল, কেউ বাড়ি যায়নি, যাদের দূর দূর থেকে বাড়ি তারা কিন্তু সারা রাত এখানেই ছিল। যে সকাল হয়ে গেছে দেখো, সকাল তখন মোটামুটি এখন পাঁচটাটায় পাঁচটা বাজবে। তো এই যে সকালবেলা দেখো সবাই এই, এই যে বাসগুলো রয়েছে না, বাসে বাসে সবাই হেঁটে হেঁটে আসে, তার সাথে নাচ করছে। আর এই যে বাঁশগুলো তারা হাতে ধরে রেখেছে, এটা হাতের এক সাইডে সবার হাতে ফোড়া আছে জানো। এই যে এই জিনিসগুলো যে করে, আমার মনে হয় যে তাদের লাগে না, তাদের বাজে না। তো আমি জানি না কেউ কোনোদিন এরকম করেছে কিনা জানিও। এই যে এই কাকুটার হাতে দেখো, ভালোভাবে লক্ষ্য করলে তোমরা বুঝতে পারবে, দেখো হাতের মধ্যে বাঁশটা পুরো মানে বাঁশের কঞ্চিটা ঢোকানো আছে দেখো।
আর তার সাথেও নাচ করছে আর রক্তও বেরোচ্ছে। আমি তো নিজের চোখে পুরো দেখলাম, ভিডিওতে কতটা দেখাচ্ছে আমি জানি না, নিজের চোখে দেখলাম আমি, মানে আজ বিশ্বাস করলাম। আগে আমি বিশ্বাসই করতাম না, ভাবতাম যে এগুলো কোনোদিন হয় নাকি, হাতের মধ্যে এরকম মানে সত্যি ফোড়ে নাকি, এগুলো আমার বিশ্বাসই হতো না, বাট আজ নিজের চোখে দেখে বিশ্বাস করলাম। তার সাথে এখানে আরও একটা জিনিস আছে যে দুটো তার পেটের মধ্যে ঢোকায়, আবার অনেক জায়গায় হয় নাকি জিভেও ঢোকায় আর কি তার টার এগুলো। মাই গড, আজকে আমি যে ভিডিওটা এখন পোস্ট দেখছো, আর এই দিনে নাকি ওইগুলো হবে। আমরা তখন বাড়ি চলে এসেছিলাম, এই যে সকালবেলা আমরা বাড়ি চলে এসেছিলাম। আর এই যে দুটো দাদাভাই রয়েছে দেখতে পাচ্ছ, দেখো কীরকম তারগুলো দিয়ে নাচ করছে, আর এদের পেটের মধ্যে সাইডে সাইডে তারগুলো ঢোকানো আছে। আমি তো দেখেই অবাক, আমি ভাবছি এদের কিছু লাগছে না, না সবাই বলছে এগুলো মানে মহাদেবের আশীর্বাদ যে এরকম কিছুই হবে না তাদের। তো যাই হোক, এই যে নাচ করছে দেখো। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, কে কোথায় গাজন দেখতে গেছো সেটাও কিন্তু কমেন্টে জানাবে। আর এখন আমরা বাড়ি যাওয়া, আমার মুখ চোখের অবস্থা দেখো। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখাবে নেক্সট ভিডিও।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি।